ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. আমার ভাইয়েরা, আমার আল্লাহ এক নাম্বার কারণ, আমার আল্লাহ সূরাতুল মুদ্দাসসির আমার আল্লাহ বললেন, এ ভাই, জান্নাতি মানুষগুলা যখন জান্নাতের ভিতরে চলে যাবে আর জাহান্নামীরা এবার জাহান্নামের ভিতরে চলে যাবে, এবার জান্নাতি মানুষগুলা ওই জাহান্নামী মানুষগুলাকে প্রশ্ন করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, ওরে জাহান্নামী ভাই, ও আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুল করিম, ভালো করে শোনো, তোমরা তো ওই গহরমলি এলাকায় ওয়াজ শুনেছিলা, বালাগঞ্জে গহরমলি এলাকায় তোমরা আলোচনা শুনেছিলা, তারপর মহান আল্লাহ আজকে আমাকে জান্নাত দিলেন আর তোমাদেরকে মহান আল্লাহ জাহান্নামে কেন দিলেন? ওরে আব্দুল্লাহ শোনো, এর কারণটা কি? আল্লাহ আমাকে দিলেন জান্নাতে আর তোমাদেরকে দিলেন আমার আল্লাহ জাহান্নামে। এবার আব্দুল্লাহ এবার বলবেন, ওরে ভাই ভালো করে শোনো, আমরা গহরমলি এলাকায় ওয়াজ শুনেছিলাম ঠিকই, কিন্তু ওয়াজ শোনার পরে আমরা নামাজ পড়তাম না। নাউজুবিল্লাহ কইতা না? এরকম মুসল্লি আছে না? ওয়াজ শুনে ঠিকই কিন্তু নামাজ পড়ে না, এরকম মুসল্লি নাই? কথা জোরে হয় না? আপনারা মাগরিবের নামাজ কয়জনে পড়লে? এটা তো আমারই দেখা। মাগরিবের নামাজ কয়জনে পড়ছেন এটা আমার নিজেরই দেখা। কোরআনের আয়াত, এটা তরজমা আপনারা নিজে বের করে শুনবেন। সূরাতুল মুদ্দাসসির চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ এই নাম্বারগুলো আয়াত আছে। আল্লাহ জিজ্ঞেস করবেন জাহান্নামীদেরকে জান্নাতের মাধ্যমে, তোমরা জাহান্নামে গেলা কেন? তখন জাহান্নামীরা তখন নিজে নিজেই তাদের কারণগুলা বলবে যে আল্লাহ কেন আমাদেরকে জাহান্নামে জ্বালাইতেছে।
লাম নাকু মিনাল মুসাল্লিন
ওরে জান্নাতি ভাই, এক নাম্বার কারণ হলো আমার আল্লাহ আমাদেরকে জান্নাতে না দিয়া জাহান্নামে আমার আল্লাহ আমাদেরকে জ্বালাইতেছেন। এক নাম্বার কারণ হলো আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এরকম বেনামাজি মুসল্লি আছে না নাই? কাজে এক নাম্বার কারণ বোঝা গেল আমার আল্লাহ যাদেরকে জাহান্নামে জ্বালাইবেন এর মধ্যে এক নাম্বার তারাও থাকবে যারা বেনামাজি আছে। কথা জোরে কোন ঠিক কিনা? বেনামাজি কই যাইব? কথা জোরে ওখানে বেনামাজি কই যাইব? আর একটু জোরে ওখানে বেনামাজি কই যাইব? কাজে আমরা এখানে বেনামাজি আছি নাকি নামাজি আছি? বেনামাজি আসুননি। কাজে বোঝা গেল যারা বেনামাজি তারাও জাহান্নামের আগুনে জ্বলবে। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুগিমুল মিসকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামে জ্বালাইবেন, দুই নাম্বার তারা এটা বলবে, ওরে জান্নাতে ভাই শোনো, আমরা এতিমদেরকে আমরা খানা খাওয়াইতাম না, এতিমদেরকে আমরা খানা খাওয়ানোর ক্ষেত্রে উৎসাহ দিতাম না। এক কথা, যে ব্যক্তি এতিমদের খানা খাওয়াইতো, যাদের বাবা নাই, যাদের দুনিয়াতে মা নাই, আত্মীয় স্বজন নাই, এদেরকে যারা খানা খাওয়াইতো তাদেরকে আমরা আরো বাধা দিতাম। এরকম লোক আছে না এই সমাজে? নিজে তো খাওয়ায় না ঠিক আছে, কিন্তু যারা খাওয়ায় তাদেরকে আরো বাধা দেয়, আরো সমালোচনা করে, এরকম লোক আছে না নাই? কাজে দুই নাম্বার কারণ হলো আমরা এতিম লোকদেরকে আমরা খানা খাওয়াইতাম না। তিন নাম্বার, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার কারণ হলো আমার আল্লাহ আবার বললেন, ওরে বান্দা শোনো, তিন নাম্বার কারণ হলো আমরা সুগুল করে করতাম, আমরা সমালোচনাকারীর সঙ্গে আমরা উঠা বসা করতাম না। নাউজুবিল্লাহ। সমালোচনাকারী আমাদের দেশে আছে না নাই? সুগুলকুর আছে না নাই? পুরুষদের চাইতে মহিলা সুগুলকুর সমাজে আছে না নাই? আছে। তো আল্লাহ যাদেরকে জাহান্নামে দিবেন, তো জাহান্নামে যাওয়ার একটা আলামত হলো যে সুগুলকুরি করা। যারা সুগুলকুর, যারা মানুষের সমালোচনা করে, মেয়েদের সমালোচনা করে, ছেলেদের সমালোচনা করে, সমালোচনাকারীরাও একটা সময় আল্লাহর জাহান্নামে জ্বলবে। কথা জোরে বলেন ঠিক কিনা?
কাজেই এখানে তিনটা আলামত আমরা পাইলাম। এক নাম্বার যারা বেনামাজি তারা জাহান্নামে জ্বলবে। দুই নাম্বার হলো যারা এতিম মিসকিন অসহায়দেরকে খানা খাওয়াইতে পারে না, খানা খাওয়াইতে দেয় না, উৎসাহ দেয় না, বরং তারা বাধা দেয়, তারা জাহান্নামে জ্বলবে। তিন নাম্বার হলো যারা চুগলখোর, যারা সমালোচক, তারাও জাহান্নামে জ্বলবে। নাউজুবিল্লাহ কইতা না কইতা না। চার নাম্বার কারণ হলো আমার আল্লাহ বলতেছেন,
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
আমার আল্লাহ আবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, ওই মানুষগুলা জাহান্নামে জ্বলবে যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করত না। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কিয়ামতকে বিশ্বাস করে না, তারাও জাহান্নামে জ্বলবে। এই বিশ্বাস না করা অবস্থায় এমন সময় হাত্তা আতানাল ইয়াকিন, এমন অবস্থায় তাদের মরণ চলে আসছে, আজরাইল যদি চলে আসে তাইলে আর ঈমান আমল নবায়নের সুযোগ আর তাকে না। এজন্য আমার আল্লাহ বললেন, এই চার প্রকার মানুষ কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আপনারা কি জাহান্নামে জ্বলতানি ভাই? কথা জোরে হইন না। আপনারা জান্নাতে যাইতেন নাকি জাহান্নামে যাইতেন? একটু সবাই জবান খুলে হইন তো, জান্নাতে যাইতেন না জাহান্নামে যাইতেন? আর একটু জোরে হন, জান্নাতে না জাহান্নামে? কাজে জাহান্নামে যদি যান, জাহান্নামের জ্বালা এত কঠিন। আমার আল্লাহ এবার বলতেছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেন জাহান্নামে দিবেন আর আমরা কেন জাহান্নামে যাইব? আল্লাহ তো আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য বানাইছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমাদেরকে তো আল্লাহ জান্নাত দেওয়ার জন্য বানাইছে, তো আমরা জাহান্নামে যাব কেন? কথা জোরে বলেন, ঠিক কিনা? কাজে আমরা মুসল্লি হব, আমরা নামাজি হব, আমরা মসজিদমুখী হব, আমরা মাহফিলমুখী হব, হব তো ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছেন,
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল
কাফিরিন। আল্লাহু আকবার। আপনারা যখন জাহান্নামে যাইবেন, মানুষ দলে দলে যখন জাহান্নামের দিকে যাবে, আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। তোমাদের কাছে কি তোমাদের পক্ষ থেকে কোনো নবী রাসূল যায় নাই যিনি তোমাদের কাছে জান্নাত জাহান্নামের আলোচনা শোনাইবেন, কিয়ামতের কথা শোনাইবেন, আল্লাহর আয়াত পড়ে শোনাইবেন, এমন কি কোনো লোক যায় নাই? তখন আপনারা সবাই বলবেন ক্বালু বালা। তখন আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ হ্যাঁ আমাদের কাছে গিয়েছিলেন, কিন্তু ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, আমরা এগুলোকে প্রত্যাখ্যান করেছিলাম, আমরা এগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, আমরা একদিক দিয়ে গেছি আর আমাদেরকে ডাকছেন একদিক দিয়া। আমাদেরকে উলামায়ে কেরাম নামাজের কথা বলছেন, ওয়াজের কথা বলছেন, মাহফিলের কথা বলছেন, নামাজের কথা বললেন, রোজার কথা বললেন, কিন্তু আমরা এগুলো না শুনিয়া আমরা মেলার দিকে দৌড়েছিলাম, হাউজি বাম্পার দিকে দৌড়েছিলাম, বেগানা নারীর পিছনে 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 গরুর ফালের মতো দৌড়েছিলাম, আমরা বাবির পিছনে দৌড়েছিলাম, আমরা গার্লফ্রেন্ডের পিছনে দৌড়েছিলাম, আমরা নাচ গান হাউজি বাম্পার জুয়া মদ গাঞ্জা এগুলোর পিছনে আমরা দৌড়েছিলাম। আমরা মসজিদ মুখী হই নাই, কোরআন মুখী আমরা হই নাই, মাহফিল মুখী আমরা হই নাই। নাউজুবিল্লাহ নাই। এগুলা ভালো লাগে না? নাচ গান মদ জুয়া উরুস হাউজি বাম্পার এগুলা ভালো লাগে না? আ সবাই আল্লাহর খাস ওলি, সব আল্লাহর খাস ওলি। আপনারা মরতে দিনিব জান্নাত যাইতে একটা সেকেন্ড দিবি। আগামী খালি নাচ গানটা দিয়া দেখি এলাকায় আপনারা খোঁজনই কেন গরুতা হল হুম ফারবানি হ্যাঁ নাচ গান খেয়েও যাইতে না, নাচ গান একবারে খরায় ধরে নিব, মানে এটা ফুকু হইতো না, মাছই হইতো না, মাছই হইতো না। তখন দেখা যাইবে সময় কুলো যারা খাওয়াইতেছে দুদিনও সিফাবাদি দেখবো। কথা জোরে ঠিক কিনা? যারা দুধ খাওয়ায় ওরাও সিফাবাদি দেখবো, দেখি এখন তো দেখানি যায় যে নাইচ দিতেছে। কথা জোরে ঠিক কিনা? আমাদের দিল পচে গেছে। এজন্য ভাই এক নাম্বার হলো যদি দুনিয়াকে আপনারা প্রাধান্য দেন, দুই নাম্বার হলো যদি আপনারা সীমালঙ্ঘনকারী হন, তিন নাম্বার হলো কল্পটাকে যদি আপনারা যোগ্যতা সম্পন্ন কাজে না লাগান, হক কাজে না লাগান, চার নাম্বার হলো আপনার চৌকের আমানতের খেয়ানত যদি করেন, পাঁচ নাম্বার হলো আপনার কানের আমানতের খেয়ানত যদি করেন, ছয় নাম্বার হলো আপনি যদি বেনামাজি হন, সাত নাম্বার হলো আপনি যদি এতিম মিসকিনকে সাহায্য না করেন, আট নাম্বার হলো আপনি যদি সুগুলখোর হন, নয় নাম্বার হলো আপনি যদি কিয়ামত দিবসকে অস্বীকার করেন। আরো অনেকগুলা কারণ আছে জাহান্নামে যাওয়ার। এই নয়টা কারণ আমি আপাতত বললাম, আরো অনেকগুলা কারণ আছে জাহান্নামে একজন পুরুষ জ্বলবে, মোট মোট ছাব্বিশটা কারণে। কয়টা কারণ? কথা আর একটা আসতে হবে। কয়টা কারণে জ্বলবে? ছাব্বিশটা কারণ আছে। এই মোট ছাব্বিশটা কারণে একজন পুরুষ একজন মহিলা জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কারণ আমার জান্নাত সামনে রয়ে গেছে, বুঝতে পারছেন? জান্নাতের সঙ্গে কিছু আলোচনা আপনাদেরকে শোনাইতেই হবে। তো এই কারণগুলো হলো জাহান্নামে যাওয়ার। কাজে আপনাদের কাছে আমার কথা হলো, আমরা জান্নাতে যাইতে চাই নাকি জাহান্নামে যাইতে চাই? কথা জোরে হই না। জান্নাতে যাইতে হইলে এক নাম্বার নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, সুদ খাওয়া লাগবে, ঘুষ খাওয়া লাগবে, জুলুম করা লাগবে, এগুলা সব ছাড়তে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করে। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে বলেন আমিন। আমিন। আর একটু জোরে বলেন আমিন।